আসসালামু আলাইকুম স্যার, আমি একটা কথা জানতাম চাইরাম। আমার আব্বু লন্ডন আসলা, তাইন ব্রিটিশ সিটিজেন আসলা, বর্তমানে তাইন দুনিয়াত নাই, ইন্তেকাল করছন। আজ থাকি 12 বছর আগে আব্বু ক্যান্সার বেমার আছিল। আব্বুরে ডাক্তার মারা যাওয়ার ডেট দিছাল। আব্বু ইন্তেকাল করার 5 দিন আগে আমার লগে ফোনেও মাত হইছিল। তখন আমারে আব্বু কইছন তাইন কিছু কাগজপত্র হোম অফিসেও জমা থইছন আমার লাগি, আর কইছন কোনোদিন লাড়া দিলে তোমার লন্ডনে আইতাম পারমু। ইতা কিতা হোম অফিসে জমা দেওয়া যায়নি স্যার? আমার তো এখনো কোনো লাড়া দিছি না। আমরার গেছে আব্বুর সিটিজেনশিপ কপি আছে। এখন আমরা লন্ডনে আসার লাগি কিতা করতাম পারি? লন্ডনে আমার সৎ ভাই বোন আসুন, তারা কোনো প্রকার হেল্প করতায় নাই। তাজ ভাই।
ওইটা হচ্ছে গিয়ে আমার কাছে লাগে না যে আপনার আব্বা কোনো রানিং অ্যাপ্লিকেশন আপনাদের জন্য রেখে গেছেন এবং 12 বছর এটা অনেক সময় ল্যাপস হয়ে গেছে। আপনি নিশ্চয়ই সিলেট থেকে এইটা লেখছেন। সো আপনি যেটা করতে হবে যে আপনার সৎ ভাই বোন কোনো হেল্প করবে না, ডিএনএ টেস্টও দিবে না, এটা একটা কমন সিচুয়েশন, এটা আমরা কমিউনিটির মধ্যে ওইটা দেখি, ওনারা কোনো সময় হেল্প করতে চায় না। তারপরে যেটা আপনি করতে হবে যে আপনি মেক শিওর করেন যে প্রথমে যে আপনার বাবা যে আপনার কাছে যে সিটিজেনশিপ সার্টিফিকেটটা আছে ওখানের 2 নম্বর পেজে বা প্রথম পেজের নিচে দেখবেন একটা ডেট আছে, ওইটা একটা রাবার স্টাম্প দেওয়া যে কবে আপনার বাবা ব্রিটিশ সিটিজেন হিসাবে রেজিস্ট্রেশন করছেন এবং আপনি এই ডেটের পরে জন্ম হয়েছে কিনা এইটা খেয়াল রাখতে হবে। It is the first requirement. Second requirement, আপনি দেখতে হবে যে আপনার বাবার পুরনো পাসপোর্টটা আছে কিনা যে পিরিয়ডে আপনি বর্ন হয়েছেন, তাইলে ওখানে আপনার বাবার বাংলাদেশে আসা যাওয়ার পাসপোর্টে স্টাম্প থাকবে, তো ওইটাই প্রমাণ করবে যে it is most likely আপনি ওই সময় কনসিভ করছেন, মানে আপনি বর্ন হইছেন সাবসিকুয়েন্টলি। তারপরে আপনার মা বাবার ম্যারেজ সার্টিফিকেট লাগবে, তারপরে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে, আর আরো নিশ্চয়ই অনেক হিস্টোরিক ডকুমেন্ট আছে যেগুলা দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি আপনার বাবার সাথে রিলেটেড। সবচেয়ে বেটার হবে এইসব ব্যাপারে আপনি ওই সিলেটের লোকাল কোনো অ্যাডভাইজারের হেল্পটা না নেওয়াটাই ভালো, কারণ ওখানে বেশিরভাগ কেস কিন্তু মেসড আপ করে দেওয়া হয়। আপনাদের যদি কাগজপত্র থাকে, কোনো আত্মীয় স্বজন এই দেশে থাকে, তাইলে উনার কাছে আপনি ইমেল বা হোয়াটসঅ্যাপে ওই ডকুমেন্টসগুলা পাঠান এবং উনাদেরকে বলেন যে একজন সলিসিটারের সাথে ইউকেতে আলাপ করার জন্য, তখন হয়তো উনারা ফার্দার গাইড দিতে পারবে এবং আপনার স্টেপ ব্রাদার সিস্টারের কোনো সহযোগিতা লাগবে না। এবং এই দুইটা জিনিস আমি বলছি, ওইটা দেখার পরে একটা ডিসিশন নেওয়া।
রাজ ভাই, ব্রিটিশ হওয়ার পরে জন্ম কমেন্ট করেছেন, ব্রিটিশ হওয়ার পরে জন্ম।
ওকে, তাইলে বাট ঠিক আছে, বাট আমরা মেক শিওর করতে হবে। এবং দর্শক, এই রাইট অফ এবোডের ক্ষেত্রে যারা বাবার রাইটে ক্লেম করে, ওইটা যে ব্রিটিশ ন্যাশনালিটি না না ইমিগ্রেশন অ্যাক্ট সেকশন 2-র মধ্যে এজ অ্যামেন্ডেড যে রিকোয়ারমেন্টটা হচ্ছে গিয়ে আপনি ওইটা যে কোনো এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে। এবং এটা যে 2016 সালে হোম অফিসে একটা রেগুলেশন করছে রাইট অফ এবোডের ব্যাপারে, ওইটা আসলে অনেক ক্ষেত্রে ওইটা ডিফেক্টিভ এবং ওইটা অনেকবার আমরা কোর্টে চ্যালেঞ্জ করছি, লাস্ট মিনিট ওইটা হোম অফিস কিন্তু ফুল জুডিশিয়াল রিভিউতে যেতে দেয় না, ওরা লাস্ট মিনিটে কনসেন্ট অর্ডার দিয়ে কেসটা আউট অফ কোর্ট রিজলভ করে ভিসা দিয়ে দেয়। সো এইটা আপনি ফলো করতে হবে। বাট যেহেতু আপনার কাছে ফার্স্ট হ্যান্ড ডাইরেক্ট এভিডেন্স নাই, আপনি ওইটা অল্টারনেটিভ এভিডেন্স দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন পারসিউ করতে পারেন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.